যদি আপনার মনে হয় চারপাশের পৃথিবীটা স্বার্থপরতায় ভরে গেছে আর আপনি গভীর হতাশায় ডুবে আছেন, তবে শ্রীমদ্ ভগবদ্গীতার এই শাশ্বত সত্যগুলো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ আমি আপনাকে এমন পনেরোটি শক্তিশালী শিক্ষার কথা বলবো যা আপনার সমস্ত দুর্বলতাকে শক্তিতে পরিণত করবে এবং আপনাকে অপরাজেয় করে তুলবে। যখন জীবনের প্রতিটি রাস্তা বন্ধ মনে হয় এবং আপনজনদের আঘাত আপনাকে ভেতর থেকে ভেঙে চুরমার করে দেয়, তখন গীতার এই অমৃতবাণী আপনাকে নতুন করে উঠে দাঁড়ানোর সাহস যোগায়। এটা শুধু ধর্মগ্রন্থ নয়, বরং জীবনকে জয় করার এক পরীক্ষিত গাইডবুক, যা আপনাকে শেখাবে কিভাবে ঝড়ের মধ্যেও শান্ত থেকে নিজের লক্ষ্যে অবিচল থাকা যায়। আমি আপনাকে কথা দিচ্ছি, যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং এই পনেরোটি সূত্র নিজের জীবনে প্রয়োগ করেন, তবে ব্যর্থতা বা দুঃখ আপনাকে স্পর্শ করতে পারবে না, আর আপনি যা চাইবেন তাই অর্জন করতে পারবেন। গীতার প্রথম এবং অন্যতম প্রধান শিক্ষা হল, যা কিছু ঘটে তা মঙ্গলের জন্যই ঘটে। আমরা প্রায়ই অতীতের কথা ভেবে কষ্ট পাই বা ভবিষ্যতের চিন্তায় অস্থির হয়ে পড়ি, কিন্তু মনে রাখবেন, যা অতীতে হয়েছে তা ভালোর জন্যই ছিল, আর বর্তমানে যা হচ্ছে তাও কোনো মহৎ উদ্দেশ্যের অংশ। ভবিষ্যতে যা আসবে তাও আপনার মঙ্গলের জন্যই আসবে। এই কথাটি বলা সহজ, কিন্তু মেনে নেওয়া কঠিন, বিশেষ করে যখন সময় আমাদের বিপরীতে থাকে। কিন্তু বিশ্বাস রাখুন, জীবনের কঠিন মুহূর্তগুলো আসলে কোনো শাস্তি নয়, বরং আপনাকে তৈরি করার এক প্রক্রিয়া মাত্র। যখন কেউ আপনাকে ছেড়ে চলে যায় বা অপমান করে, তখন বুঝবেন প্রকৃতি আপনাকে সেই ভুল মানুষের হাত থেকে বাঁচিয়ে দিল। যেমন তেতো ওষুধ শরীরকে সুস্থ করে তোলে, তেমনি জীবনের তেতো অভিজ্ঞতাগুলো আমাদের মনের ভ্রম আর অহংকার দূর করে দেয়। সুসময় তো সবাই পাশে থাকে, কিন্তু দুঃসময়ই বোঝা যায় কে আসল আর কে নকল। যারা আপনাকে আঘাত দিয়েছে তাদের প্রতি ক্ষোভ না রেখে কৃতজ্ঞ থাকুন, কারণ তারাই আপনাকে চিনিয়েছে যে এই পৃথিবীতে নিজের বলতে আসলে কেউ নেই। মানুষ ততক্ষণই আপনার হবে যতক্ষণ আপনি তাদের কাজে আসবেন। তাই যখন আঘাত আসবে তখন ভেঙে না পড়ে বুঝবেন ঈশ্বর আপনাকে নতুন কিছু শেখাচ্ছেন এবং আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। দ্বিতীয় শিক্ষাটি হল, অতিরিক্ত ক্ষমা বা দুর্বলতা আপনার ধ্বংসের কারণ হতে পারে। মহাভারতের যুদ্ধের মূল কারণ ছিল অন্যায়ের প্রতি যুধিষ্ঠিরের অতিরিক্ত সহনশীলতা। যদি আপনি বারবার এমন মানুষকে ক্ষমা করতে থাকেন যে আপনাকে ইচ্ছাকৃতভাবে আঘাত করে, তবে সে আপনাকে দুর্বল ভাববে এবং তার অত্যাচারের মাত্রা বাড়িয়ে দেবে। ক্ষমা মহৎ গুণ, কিন্তু অপাত্রে ক্ষমা করা বোকামি ছাড়া আর কিছু নয়। যারা আপনার সরলতার সুযোগ নেয় তাদের বারবার সুযোগ দেওয়া মানে নিজের পায়ে কুড়াল মারা। মনে রাখবেন, বিষধর সাপকে দুধ খাওয়ালেও তার বিষ কমে না। তাই নিজের আত্মসম্মান বজায় রাখতে শিখুন এবং যেখানে প্রতিবাদ করা দরকার সেখানে কঠোর হতে শিখুন।
তৃতীয় শিক্ষা আমাদের শেখায় যে মিথ্যুক বা ভণ্ডদের কাছে নিজেকে প্রমাণ করার চেষ্টা করা বৃথা। এই পৃথিবীতে সত্যবাদী এবং ভালো মানুষদেরই বারবার পরীক্ষার মুখে পড়তে হয়। যারা ছলনা করে তারা সবসময় আপনার খুঁত ধরার চেষ্টায় থাকবে, যেমনটা কৌরব সভায় শকুনি বা দুর্যোধন করেছিল। সেখানে পাণ্ডবদের নীরবতা তাদের বিপদ আরও বাড়িয়ে দিয়েছিল। ভালো মানুষের নীরবতা অনেক সময় অন্যায়ের শক্তি বাড়িয়ে দেয়। সত্য কথা বলা অবশ্যই ভালো, কিন্তু যদি সেই সত্য কোনো নিরপরাধের ক্ষতি করে তবে তা না বলাই শ্রেয়। আবার যদি কোনো মিথ্যা কারুর জীবন বাঁচায় তবে তা সত্যের চেয়েও পবিত্র। তাই যারা আপনার মূল বোঝে না তাদের কাছে নিজের ভালোত্ব প্রমাণ করতে গিয়ে সময় নষ্ট করবেন না, কারণ তারা আপনার সততা দেখবে না, তারা শুধু নিজেদের স্বার্থ দেখবে। চতুর্থ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষাটি জানার আগে আমি আপনাকে অনুরোধ করব আমাদের পরিবারের সদস্য হতে। এখনই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং নোটিফিকেশন অন করে দিন। এটি আপনার জন্য মাত্র এক সেকেন্ডের কাজ, কিন্তু এটি আপনার জীবনকে ইতিবাচক পথে নিয়ে যেতে সাহায্য করবে। চতুর্থ শিক্ষা হল, দুষ্ট লোকের স্বভাব কখনো বদমায় না। আপনি যতই তাদের উপকার করুন না কেন, সুযোগ পেলেই তারা আপনাকে ছোবল মারবে। অনেকে ভাবে আমার ভালোবাসা দিয়ে আমি তাকে বদলে দেব, কিন্তু এটা ভুল ধারণা। কয়লা ধুইলে যেমন ময়লা যায় না, তেমনি খারাপ মানুষের ভেতরটাও কখনো পরিষ্কার হয় না। তাই তাদের ঘৃণা করার বা তাদের ভালো করার চেষ্টা না করে তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ। মনে রাখবেন, অতিরিক্ত ভালো মানুষ হওয়া আজকের দিনে দুর্বলতার লক্ষণ। তাই সতর্ক থাকুন এবং নিজেকে রক্ষা করুন। গীতার পঞ্চম শিক্ষা বলে যে অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকা মানে নিজেকে শেষ করে দেওয়া। সমাজ সেই মানুষকেই পিষে মারে যে কখনো প্রতিবাদ করে না। আপনি যদি ভাবেন চুপ থাকলে সবাই আপনাকে ভদ্র বলবে, তবে আপনি ভুল ভাবছেন। আজকের যুগে আপনার নীরবতাকে মানুষ আপনার অক্ষমতা মনে করবে এবং আপনাকে আরও বেশি শোষণ করবে। যেখানে আপনার অধিকার লঙ্ঘিত হচ্ছে বা আপনাকে অপমান করা হচ্ছে, সেখানে গর্জে উঠুন। নিজের জন্য লড়াই করা কোনো পাপ নয়, বরং মুখ বুজে সহ্য করাটাই সবচেয়ে বড় অধর্ম। নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে আপনাকে আওয়াজ তুলতেই হবে। ষষ্ঠ শিক্ষা আমাদের বলে, দুঃখকে ভয় পাবেন না, কারণ এটি চিরস্থায়ী নয়। সুখ এবং দুঃখ হল ঋতুর মতো, যা আসে এবং চলে যায়। কেউ এই চক্রের বাইরে নয়, তাই দুঃখে ভেঙে পড়া বা সুখে ভেসে যাওয়া কোনোটিই ঠিক নয়। এই পৃথিবী পরিবর্তনশীল এবং এখানকার কোনো কিছুই আপনার সাথে সারা জীবন থাকবে না। বড় বড় সম্রাট থেকে শুরু করে সাধারণ মানুষ সবাইকেই একদিন সব ছেড়ে যেতে হয়েছে। তাই যা আপনার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে হাহাকার করবেন না। যিনি এই সত্যটি উপলব্ধি করতে পারেন তিনি কখনো মানসিক ভারসাম্য হারান না। যা এসেছে তা যাবেই, তাই বর্তমান মুহূর্তকে মেনে নেওয়াই হল আসল শান্তি। সপ্তম শিক্ষা হল, সঙ্গদোষে লোহাও ভাসে। আপনি কতটা ভালো মানুষ তা গুরুত্বপূর্ণ নয়, যদি আপনি ভুল মানুষের সাথে মেলামেশা করেন। দাতা কর্ণ মহাবীর হয়েও শুধুমাত্র দুর্যোধনের মতো অসৎ সঙ্গের কারণে করুণ পরিণতির শিকার হয়েছিলেন।
আপনার চারপাশের মানুষের প্রভাব আপনার চিন্তাভাবনা এবং কর্মের উপর পড়ে, তাই বন্ধু নির্বাচনের সময় খুব সতর্ক থাকুন। একজন ভুল মানুষ আপনার সারা জীবনের সাধনা এবং সুনাম মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে। বিষাক্ত সম্পর্ক থেকে একা থাকা অনেক বেশি নিরাপদ এবং মঙ্গলের। অষ্টম শিক্ষা আমাদের শেখায় যে সম্পর্ক সেখানেই গড়ুন যেখানে আপনার কদর আছে। এমন কাউকে হৃদয় দেবেন না যে আপনার অনুভূতির মর্যাদা দিতে জানে না। একতরফা ভালোবাসা বা শ্রদ্ধা কেবল আপনাকে কষ্টই দেবে। যে সম্পর্ক আপনাকে প্রতিনিয়ত কাঁদায় এবং ছোট করে তা ধরে রাখার কোনো মানে নেই। আজকের স্বার্থপর দুনিয়ায় কেউ কারুর নয়, তাই কাউকে আপন করার আগে তাকে যাচাই করে নিন। ভুল মানুষের সাথে থাকার চেয়ে নিঃসঙ্গতা অনেক ভালো, কারণ নিঃসঙ্গতা আপনাকে নিজের সাথে পরিচয় করিয়ে দেয়, কিন্তু ভুল সম্পর্ক আপনাকে তিলে তিলে শেষ করে দেয়।
নবম শিক্ষা হল স্থিতপ্রজ্ঞ হওয়া, অর্থাৎ সুখে ও দুঃখে সমান থাকা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে ব্যক্তি সাফল্যের আনন্দে আত্মহারা হয় না এবং ব্যর্থতার গ্লানিতে নুয়ে পড়ে না, সেই প্রকৃত জ্ঞানী। ছোটখাটো জয়ে যদি আপনি মাটিতে পা না রাখেন বা সামান্য আঘাতে যদি আপনি মুষড়ে পড়েন, তবে আপনি জীবনে বড় কিছু করতে পারবেন না। আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখাটাই হলো আসল শক্তি। যিনি নিজের মনকে বশ করতে পারেন, তিনিই জগৎকে জয় করতে পারেন। তাই পরিস্থিতির দাস না হয়ে পরিস্থিতির প্রভুর মতো আচরণ করুন এবং মনের ভারসাম্য বজায় রাখুন। দশম শিক্ষা হল পরধর্মে নিধন শ্রেয়, কিন্তু পরধর্ম ভয়াবহ। এর অর্থ হল অন্যের দেখা দেখি এমন কাজ করবেন না যা আপনার স্বভাবের সাথে মেলে না। অর্জুন যুদ্ধক্ষেত্র ছেড়ে সন্ন্যাসী হতে চেয়েছিলেন, কিন্তু সেটা তার ধর্ম ছিল না। প্রতিটি মানুষের নিজস্ব কিছু প্রতিভা এবং কর্তব্য থাকে। অন্যের সাফল্য দেখে ঈর্ষান্বিত হয়ে নিজের পথ বদলাবেন না। আপনি যে কাজে দক্ষ এবং যা আপনার কর্তব্য তা মন দিয়ে করুন। নিজের রাস্তায় ব্যর্থ হওয়াও অন্যের রাস্তায় সফল হওয়ার চেয়ে অনেক বেশি সম্মানের। তাই নিজেকে চিনুন এবং নিজের পথে অটুট থাকুন। একাদশ শিক্ষা হল ভক্তি এবং শ্রদ্ধার গুরুত্ব। শ্রীকৃষ্ণ বলেছেন, কেউ যদি আমাকে সামান্য জল বা একটি তুলসী পাতা ভক্তি ভরে অর্পণ করে, আমি তাতেই তুষ্ট হই। আড়ম্বর বা লোক দেখানো পূজায় ঈশ্বর খুশি হন না, তিনি দেখেন আপনার মনের ভাব। ঠিক তেমনি মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রেও দামি উপহারের চেয়ে আন্তরিকতা অনেক বেশি দামি। কাউকে যদি কিছু দিতে হয়, তবে তা নিঃস্বার্থভাবে দিন। হৃদয়ের পবিত্রতা এবং সরলতা হল ঈশ্বরের কাছে পৌঁছনোর এবং মানুষের মন জয় করার সবচেয়ে সহজ উপায়। দ্বাদশ শিক্ষা হল বিশ্বাসের শক্তি। যার বিশ্বাস অটুট, তাকে রক্ষা করার দায়িত্ব স্বয়ং ঈশ্বর নেন। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে ভীষ্ম পিতামহ প্রতিজ্ঞা করেছিলেন যে পরদিন তিনি পাণ্ডবদের শেষ করবেন। এই কথা শুনে সবাই চিন্তিত হলেও অর্জুন নিশ্চিন্তে ঘুমাচ্ছিলেন, কারণ তিনি জানতেন তার রথের সারথি স্বয়ং শ্রীকৃষ্ণ। যার সহায় ভগবান, তার ভয়ের কোনো কারণ নেই। আপনি যদি সৎ পথে থাকেন এবং ঈশ্বরের উপর ভরসা রাখেন, তবে হাজার বিপদও আপনার কেশ স্পর্শ করতে পারবে না। বিশ্বাসই হল সেই অদৃশ্য শক্তি যা অসম্ভবকে সম্ভব করে তোলে।
ত্রয়োদশ শিক্ষা আমাদের সতর্ক করে যে অহংকার এবং ক্রোধ মানুষের সবচেয়ে বড় শত্রু। রাবণ বা দুর্যোধনের মতো শক্তিশালী রাজারাও শুধুমাত্র তাদের অহংকারের কারণে ধ্বংস হয়ে গেছেন। অহংকারী মানুষ নিজেকে সবার উপরে মনে করে এবং অন্যের ভালো পরামর্শ গ্রাহ্য করে না, ফলে তার পতন অনিবার্য হয়ে ওঠে। অন্যদিকে রাগ মানুষের বিচারবুদ্ধি নষ্ট করে দেয়। ক্রোধী মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে এমন কাজ করে বসে যার জন্য তাকে পরে পস্তাতে হয়। তাই সম্পর্ক এবং জীবন বাঁচাতে হলে অহংকার ত্যাগ করুন এবং মাথা ঠান্ডা রাখতে শিখুন। নম্রতা দুর্বলতা নয়, বরং এটি মহৎ মানুষের পরিচয়। চতুর্দশ শিক্ষা হল, এই পৃথিবীতে ঈশ্বর ছাড়া আপনার আপন কেউ নেই। মানুষ আজ আছে, কাল নেই এবং স্বার্থ ফুরোলে সবাই অচেনা হয়ে যায়। কিন্তু যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন ঈশ্বরের দরজা খুলে যায়। বিপদের সময় যখন কেউ পাশে থাকে না, তখন এক অদৃশ্য শক্তি আপনাকে হাত ধরে টেনে তোলে। জাগতিক সম্পর্কের মোহমায়া একদিন কেটে যাবে, কিন্তু ঈশ্বরের সাথে আপনার আত্মার সম্পর্ক চিরস্থায়ী। তাই মানুষের ওপর অতিরিক্ত ভরসা না করে সেই পরম শক্তির ওপর ভরসা রাখুন, যিনি আপনাকে কখনোই হতাশ করবেন না। পঞ্চদশ এবং শেষ শিক্ষা হল, কর্মফল অমোঘ। আপনি যেমন কর্ম করবেন, ঠিক তেমন ফলই আপনাকে ভোগ করতে হবে। এটি প্রকৃতির অকাট্য নিয়ম। আজ হয়তো কেউ অন্যায় করে পার পেয়ে যাচ্ছে বা আপনাকে কষ্ট দিয়ে হাসছে, কিন্তু সময় ঠিকই তার হিসাব চুকিয়ে দেবে। ভালো কাজের ফল ভালো এবং খারাপ কাজের ফল খারাপ হতেই হবে। তাই কে আপনার সাথে কি করল তা নিয়ে বিচলিত না হয়ে আপনি নিজের কাজ সৎভাবে করে যান। মনে রাখবেন, অন্যের ক্ষতি করে কেউ কখনো নিজে সুখী হতে পারে না। প্রকৃতির বিচারালয়ে কোনো ভুল হয় না এবং সেখানে সবাইকেই নিজের কাজের জবাবদিহি করতে হয়।